গল্পের নাম জীবন বাঁচানোর শর্ত। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের পরিচিত মুখ। আজ আমি আপনাদের এমন একটা গল্প শোনাব যা হয়তো আপনারা সহজে বিশ্বাস করতে পারবেন না। এটা আমার নিজের জীবনের গল্প, প্রতিমার গল্প। এই গল্পে আমার নাম প্রতিমা। আমি এখন বিটিসি করছি আর কিছুদিন আগেই প্রাইমারি স্কুলের শিক্ষকতার জন্য পরীক্ষাও দিয়েছি। আমাদের চারজনের ছোট্ট পরিবার, আমি, আমার ভাই আর বাবা মা। আমার বয়স এখন 24। আমি নিজের শরীরের যত্ন নিই, ফিট থাকার জন্য রোজ সকালে ব্যায়াম করি। আমার ভাই রাহুলের বয়স 21। জানেন, আমরা একদম বন্ধুর মতো। ছোটবেলা থেকেই সব কথা আমরা একে অপরের সাথে ভাগ করে নিই। কোনো সিক্রেটই আমাদের দুজনের মধ্যে লুকিয়ে থাকে না। একদিন রাহুলের সাথে তেমনই কিছু গল্প হচ্ছিল। কথার মাঝখানে আমি ওকে জিজ্ঞেস করলাম, রাহুল, তোর কি কাউকে ভালো লাগে? মানে পছন্দের কেউ আছে? রাহুল একটু হেসে বলল, না রে দিদি, এখনও সেরকম কেউ চোখে পড়েনি। তারপর একটু থেমে কি যেন ভেবে বলল, তবে হ্যাঁ, তোর মতো কেউ হলে চেষ্টা করে দেখতে পারি। রাহুলের মুখে তোর মতো কেউ কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। ও এ কি বলল, ভাই হয়ে আমাকে এরকম কথা? আমার মাথায় যেন আর কিছুই ঢুকছিল না, শুধু ওর কথাই ঘুরছিল। ঠিক সেই সময় মা এসে ওকে কি একটা কাজে বাইরে ডেকে নিলেন। রাহুল চলে যাওয়ার পরও আমি ওর কথাটাই ভাবতে লাগলাম। তোর মতো কেউ মাইনাস এর মানে কি? আমি সত্যি বলতে ওরকম একটা কথা আশা করিনি। ওর কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। যখন ঘুম ভাঙল দেখি বাড়িতে কেউ নেই। মা আর রাহুল বোধহয় তখনও ফেরেনি। আমি উঠে বাথরুমে গিয়ে স্নান করতে ঢুকলাম। স্নান শেষ করে যখন বেরোলাম দেখলাম মা আর রাহুল বাজার থেকে ফিরেছে। ওদের সাথে কিছুক্ষণ কথা বললাম। তারপর রাহুল ওর টিউশন বা অন্য কোথাও গেল আর আমি কলেজে গেলাম। কলেজে বসেও আমার মনটা কেমন আনমনা ছিল, কেবল রাহুলের কথাই মনে পড়ছিল। কারণ সত্যি বলতে ওরকম কথা আমাকে এর আগে কেউ বলেনি। হঠাৎ আমার বান্ধবী নেহা এসে ডাকল। নেহা বলল, কিরে প্রতিমা, কি ভাবছিস এত? আমি বললাম, না রে নেহা, কিছু না। তারপর প্রসঙ্গ পাল্টে ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা নেহা, সহজে টাকা রোজগারের কোনো বুদ্ধি জানিস? কলেজ তো প্রায় শেষ, এখন থেকে কিছু করার কথা ভাবতে হবে। নেহা যেন একটু বিরক্ত হল, বলল, আরে চল ছাড় তো, টাকা রোজগার করা আমাদের জন্য কোনো ব্যাপার নাকি? আমাদের সেদিন আর ক্লাস ছিল না, তাই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। নেহা ওর পথে গেল, আমি আমার পথে। কিছুটা যেতেই রাস্তার মোড়ে আমি রাহুলকে দেখলাম।
ওকে দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। ও একা ছিল না, ওর সাথে কয়েকজন ছিল মাইনা, যাদের আমি একেবারেই পছন্দ করতাম না। ওরা একদম বাজে সঙ্গ, নেশাভাং করে আর আড্ডা মেরে বেড়ায়। ওদের সাথে রাহুলকে দেখে আমার মাথা ঠিক ছিল না, প্রচণ্ড রাগ হচ্ছিল। বাবা কত কষ্ট করে টাকা রোজগার করেন আমাদের পড়াশোনার জন্য, আর ও এভাবে বাজে সঙ্গের সাথে ঘুরে বেড়াচ্ছে, এইভাবে টাকা নষ্ট করছে। আমি সেই রাগে ফুঁসতে ফুঁসতে বাড়ি ফিরলাম আর রাহুলের ফেরার অপেক্ষা করতে লাগলাম। ইচ্ছে করছিল বাবা মাকেও সবটা বলি, কিন্তু ভাবলাম বললে হয়তো কষ্ট পাবে, তাই বলিনি। সন্ধ্যার দিকে রাহুল বাড়ি ফিরল। আমি সোজা ওর ঘরে গেলাম। দেখি টিভিতে কিছু দেখছে। আমি ওকে সোজাসুজি জিজ্ঞেস করলাম, রাহুল, তুই ওদের সাথে ঘুরছিলি কেন? খবরদার, ওদের সাথে মিশবি না, ওরা তোকে নষ্ট করে দেবে। রাহুল আমার দিকে না তাকিয়েই বলল, না দিদি, আমি ওদের সাথেই ঘুরব। ওদের সাথে ঘুরতে খুব মজা লাগে, আর এই বয়সে যদি না ঘুরি তো কবে ঘুরব? ওর কথাগুলো কেমন যেন উষ্মা ভরা ছিল। আমি ওকে বারবার বোঝানোর চেষ্টা করলাম, দেখ রাহুল, এটা ঠিক না, ওদের পাল্লায় পড়লে তোর জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু ও কিছুতেই মানতে রাজি নয়, সেই একরোখা ভাব। অনেক বোঝানোর পর শেষে বলল, আচ্ছা ঠিক আছে, ওদের সাথে আর মিশব না, কিন্তু আমার একটা শর্ত আছে, যদি সেটা পূরণ করিস তাহলেই আমি ওদের সঙ্গ ছাড়ব। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, শর্ত? কি শর্ত তোর? বল কি চাস? রাহুল এবার আমার দিকে তাকিয়ে বলল, ওরা যেমন আমার সাথে মেশে ঘোরে, এখন থেকে তুইও আমার সাথে ঘুরবি, আর ওদের মতো আমার সব দরকারও মেটাবি। রাহুলের কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। ও এ কি বলছে? আমি চিৎকার করে উঠলাম, না, এটা হতে পারে না। আমি কেন তোর সাথে ঘুরব? আর কি দরকার মেটানোর কথা বলছিস? রাহুল এবার দৃঢ় গলায় বলল, তাহলে ঠিক আছে, আমাকে আর কিছু বোঝাতে আসিস না, আমি যা করছি তাই করব। আমি কিছু বলতে পারছিলাম না। কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ভাবতে দে, কাল সকালে জানাব। এই বলে ওর ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে এসে বসলাম। এবার আমার কাছে সবটা পরিষ্কার হয়ে গেল। আমার ভাই আমার থেকে ঠিক কি চাইছে সেটা বুঝতে আমার আর এক মুহূর্ত দেরি হয়নি। রাহুলের বলা কথাগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমার চিন্তা, আমার অস্থিরতা অসম্ভব বেড়ে গেল। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার নিজের ভাই আমার কাছ থেকে এমন কিছু চাইতে পারে। ওকে তো আমি বরাবর খুব ভালো ছেলে ভাবতাম। ভাবতাম ও পড়াশোনা শেষ করে রোজগার করবে, বাবা মায়ের পাশে দাঁড়াবে, আমাদের সবার ভরসা হবে। কিন্তু এখন দেখছি ও ভুল পথে পা বাড়িয়েছে, ভুল দিকে ঝুঁকছে। ওর শর্ত শোনার পর আমার মনে হল ও শুধু নিজের নয়, আমাদের সকলের জীবন নষ্ট করতে চলেছে। এই চিন্তাগুলো মাথায় ঘুরতে ঘুরতে আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল। এত জোরে ধুকপুক করছিল যে মনে হচ্ছিল পাশের ঘরে থাকলেও হয়তো শোনা যাবে। সেই মুহূর্তে কয়েকদিন আগের কিছু কথাও মনে পড়ল। ও কিভাবে যেন আমার দিকে তাকিয়েছিল। সবকিছু মিলিয়ে আমি নিশ্চিত হয়ে গেলাম ও কি চায়। আমার কাছে তখন এক বিশাল সমস্যা, কি করব আমি এখন? যদি না বলি তাহলে ও নিশ্চিত ওই বাজে লোকেদের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যাবে। ওর পড়াশোনা, ওর ভবিষ্যৎ সব শেষ হয়ে যাবে। আর যদি হ্যাঁ বলি, কিভাবে সম্ভব? ও আমার ভাই, ভাই বোনের সম্পর্ককে কিভাবে আমি স্বামী স্ত্রীর মতো করে ফেলতে পারি? কিন্তু তখনই হঠাৎ আমার মাথায় একটা অন্য চিন্তা এল। যদি বিষয়টা আমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে, যদি এই চরম সত্যটা বাড়ির আর কেউ না জানতে পারে, তাহলে অন্তত বাবা মা আর বাকিদের জীবনটা হয়তো বাঁচানো যাবে। আর রাহুলও ওই খারাপ সঙ্গ ছাড়বে, শুধরে যাবে। এই বাজে পথ থেকে ওকে ফেরানোর এটাই হয়তো একমাত্র উপায়। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে চোখ লেগে গেছিল মনে নেই। সকালে ঘুম থেকে উঠেই আমি রাহুলের ঘরে গেলাম। প্রথমে আবারও ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম। বললাম, দেখ রাহুল, এসব ঠিক না। কিন্তু ও কিছুতেই শুনবে না, সেই একরোখা ভাব। যখন বুঝলাম ওকে বোঝানো বৃথা, তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, আচ্ছা ঠিক আছে রাহুল, তোর শর্ত আমার মঞ্জুর। রাহুলের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। আমি বললাম, কিন্তু শোন, আমারও কিছু শর্ত আছে। এক, এই কথাটার বিন্দু বিসর্গ বাইরের কেউ জানতে পারবে না। দুই, আজ থেকে ওই বাজে লোকেদের সাথে মেশা বা ঘোরা সম্পূর্ণ বন্ধ। ওদের ধারে কাছেও তোকে যেন আর না দেখি। আর চল, আগে আমরা একটু কেনাকাটা করব। রাহুল সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। বলল, ঠিক আছে দিদি, আজ থেকে তুমি যা বলবে আমি তাই শুনব। রাহুলের থেকে ওর বন্ধুদের ঠিকানা নিয়ে আমি ওদের কাছেও গিয়েছিলাম। খুব কড়া ভাষায় ওদের বুঝিয়ে দিয়েছি যে আর যেন কোনোদিন রাহুলের আশেপাশেও ওদের না দেখি। ওরা বোধহয় আমার ধমকে ভয় পেয়েছিল। ওদের কাছ থেকে ফিরে এসে আমি বাড়িতে মায়ের কাছে বসলাম। সেদিন রবিবার ছিল, তাই কোথাও যাওয়ার তাড়া ছিল না। তারপর বাবা, রাহুল আর আমি একসাথে জলখাবার খেলাম। জলখাবার খেয়েই আমি আর রাহুল বেরিয়ে পড়লাম কেনাকাটার জন্য। মার্কেটে গিয়ে রাহুল আমাকে সুন্দর কিছু জামাকাপড় কিনে দিল, নিজের জন্য কিছু নিল, মায়ের জন্য একটা শাড়ি কিনলাম। কেনাকাটা সেরে আমরা একটা ভালো রেস্টুরেন্টে দুপুরের খাবার খেলাম।
তারপর বাড়ি ফিরলাম। সন্ধ্যার দিকে রাহুল আমার ঘরে এল। ওর চোখে মুখে কেমন যেন একটা নতুন ঝলক। ফিসফিস করে বলল, চলো দিদি, এবার আমাদের শর্তটা পূরণ করো। আমিও মনের ভেতর সব কষ্ট চেপে ওর শর্ত মেনে নিলাম। সেই দিনটার পর থেকে আমরা, মানে আমি আর রাহুল, ঠিক যেন স্বামী স্ত্রীর মতোই একসাথে থাকতে শুরু করলাম। বাইরের লোকের চোখে আমরা সাধারণ ভাই বোনই রইলাম, কিন্তু ঘরের ভেতর, বিশেষ করে আমাদের নিজেদের জগতে, আমি ওর যত্ন নিতাম ঠিক যেমন স্ত্রীরা স্বামীদের নেয়। আর ও আমার খেয়াল রাখত ঠিক যেন স্বামী। সত্যি বলতে ওর দরকারগুলো পূরণ করার পর ও যেন অনেক শান্ত আর স্বাভাবিক হয়ে গেল। রাহুল আর বাইরে বাজে ছেলেদের সাথে মেশে না, সারাক্ষণ পড়াশোনা করে। আর যখন বাড়ি থাকে তখন আমার সাথেই সময় কাটায়, সেই স্বামী স্ত্রীর মতোই। আমাদের এই গোপন সম্পর্কের বিনিময়ে অন্তত ও সঠিক পথে ফিরে এসেছে। ওর এই পরিবর্তন দেখে আমার ভালো লাগে। আমার মনে হয় হয়তো এটাই ঠিক ছিল। অন্য কেউ ওকে নষ্ট করত, তার চেয়ে নিজের হাতে ওকে সামলে রাখা ভালো। এইভাবে প্রায় 4 মাস কেটে গেল। এর মধ্যেই আমার স্কুলের শিক্ষকতার চাকরির নিয়োগপত্র এল। আমি চাকরিটা পেয়ে গেলাম। এখন আমাদের সংসারেও সচ্ছলতা এসেছে। বাবা মা খুব খুশি। রাহুলও মন দিয়ে পড়াশোনা করছে, নিজের ভবিষ্যৎ গড়তে চাইছে। ওর মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন এসেছে। আমি জানি সেদিন যদি আমি রাহুলের শর্তে রাজি না হতাম তাহলে কি যে হতো, হয়তো ও সম্পূর্ণ নষ্ট হয়ে যেত। নিজের সাথে সাথে পুরো পরিবারটাকেও হয়তো অন্ধকারে ঠেলে দিত। এভাবে ভাই বোনের সম্পর্ককে ছাপিয়ে স্বামী স্ত্রীর মতো থেকে আমরা আমাদের পরিবারটাকে বাঁচিয়েছি। বাকিটা তো আপনারা বুঝতেই পারছেন। ডট। তাহলে বন্ধুরা, গল্পটা আপনাদের কেমন লাগল জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকবেন। Love you and take care. গল্পটি শোনার পরে আপনার কেমন লেগেছে?